পাঁচটি আবদার রেখেছেন। এই পাঁচটি আবদার হচ্ছে, ফাকালা লাহু ইসমাইল আলাইহিস সালাম বলেছেন, আপনি আমার হাত এবং চোখ ভালোভাবে বেঁধে দিন। বলিনা সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করবে, সেই ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর উপর তাওয়াক্কুল করে তিনি বলছেন, আমার হাতকে বেঁধে দিন, আমার চোখ বেঁধে দিন, যাতে আমার আপনার উপর দেখে যেন আমার কোনো কষ্ট না হয়, আপনি যে আমার উপর ছুরি চালাবেন তার জন্য যেন আমার কষ্ট না হয়, আপনি আমার হাত পা আমি যেন ছটফট করতে না পারি, আপনি আমার হাত এবং চোখ মোবারক বেঁধে দিন। পড়ি না সুবহানাল্লাহ। এরপরে 2 নম্বর আবদার করছেন, ওয়াকফুফ আননি থিয়াবাকা লিআল্লা ইয়ামতাদিহা আলাইহা মিন দামি শাইইন ফায়ারাহু উম্মি ফাতাখজান। আমার শরীরে আপনার কাপড় যেন না লাগে। তিনি বলছেন, আমার শরীরের মধ্যে যেন আপনি আপনার পিতার কাপড় যেন না লাগে, কারণ সেই কাপড়ের মধ্যে যদি আমার রক্ত মোবারক, আমার খুন মোবারক যদি আপনার কাপড়ের মধ্যে লাগে, যখন আমার মার কাছে আপনি যখন যাবেন, আমার মা হাজেরা আলাইহিস সালামের কাছে যখন আপনি যাবেন, আমার মা বড় কষ্ট পাবে, আমার মা বড় দুঃখ পাবে, এই রক্ত দেখে আমার মা সহ্য করতে পারবে না। এই জন্য আপনি আমার কাপড়, আপনার কাপড় যেন আমার শরীরের মধ্যে না লাগে, আমার কোনো খুন যেন আপনার কাপড়ের মধ্যে না লাগে, সেই জন্য আপনি আপনার কাপড়কে আপনি আগলিয়ে রাখবেন, যাতে আপনার খুন মোবারক যেন কাপড়ের মধ্যে না লাগে। বলি না সুবহানাল্লাহ। বাবার কাছে সন্তান আবদার করছেন, আপনি আপনার কাপড়কে আলগিয়ে রাখবেন, আগলিয়ে রাখবেন, যাতে কোনো খুন, কোনো রক্ত, আমার রক্ত যেন আপনার কাপড়ের মধ্যে না লাগে। সুবহানাল্লাহ। 3 নম্বর আবদার রাখছেন, ওয়া আসরি' মাররা সাকিনা আলা হালকি লিয়াকুনা আহুনা আলাইয়া। ছুরিটি আমার গলায় দ্রুত চালাবেন। আপনি যে ছুরিটি চালাবেন, আপনি যদি সেখানের মধ্যে ভয় করেন, আপনার সন্তানকে, প্রিয় সন্তানকে আপনি কোরবানি করছেন, আপনার যদি হাত কাঁপে, আপনি এজন্য আপনি ছুরিটি আস্তে আস্তে চালাবেন না, আপনি ছুরিটি এমন ভাবে চালাবেন যাতে আমি দ্রুত কোরবানি হয়ে আল্লাহর দরবারে সন্তুষ্টির বান্দা হয়ে যাই, আপনিও যেন আল্লাহর দরবারে কবুল হয়ে যান, সেই জন্য আপনি ছুরিটা তাড়াতাড়ি চালাবেন। বলি না সুবহানাল্লাহ। তিনি বলছেন, আমার জন্য যেন সহজ হয়, আপনি এজন্য ছুরিটা কি করবেন, তাড়াতাড়ি চালাবেন। 4 নম্বর আবদার বলছে, ফাইদা আতাইতা উম্মি ফাকরাউ আলাইহা সালামা মিন্নি। আর যখন আপনি আমার মায়ের কাছে যখন পৌঁছাবেন, যাবেন, আমার সালামটুকু, আমি সন্তানের সালামটুকু আমার আম্মা জানের কাছে পৌঁছিয়ে দিবেন। বলি না সুবহানাল্লাহ। 5 নম্বর আবদার করছেন ইসমাইল আলাইহিস সালাম, ওয়া ইযা রাআইতা সাবরি ফাইন্নাকা আন তানকুদু আহাদাকা লিরাব্বিক। এবং আপনি যদি আমার ধৈর্য দেখেন, আপনি যদি আমার সবর দেখেন, তাহলে আপনি যেন আল্লাহর সঙ্গে আপনার যে প্রতিশ্রুতি রয়েছে তা যেন আপনি ভঙ্গ না করেন। আপনি যদি দেখেন আমি সবর করেছি, আমি ধৈর্য ধরেছি, আপনি যে আমাকে কোরবানি করবেন, আল্লাহ পাক রব্বুল রব্বুল আলামিন যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশের মধ্যে যদি আপনি আমাকে দেখছেন আমি ধৈর্যশীল রয়েছি, আমি সেখানের মধ্যে অটুট রয়েছি আল্লাহর আদেশের মধ্যে, অবশ্যই আপনি আল্লাহর আদেশকে ভঙ্গ করবেন না, আপনি আমাকে কুরবানি করবেন। বলি না সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাম সেই কথাটুকু কার কাছে রেখেছেন? এই পিতার কাছে রেখেছেন, এই পাঁচটা আবদার রেখেছেন। এই পাঁচটা আবদার রেখে পিতা ইসমাইল আলাইহিস সালামকে কি করেছেন? সেই পাহাড়ের মধ্যে কাত করে শুয়ে দিয়েছেন। রব্বুল আলামিন পবিত্র কালামুল কাদিমের মধ্যে বলেছেন, ওয়াকাদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। তুমি তো স্বপ্নকে বাস্তব রূপ দিয়েছো। রব্বুল আলামিন বলছেন, তুমি হে ইব্রাহিম, তুমি তো স্বপ্ন দেখেছো, এই স্বপ্নকে তুমি বাস্তব রূপে দিয়েছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, নিশ্চয়ই আমি তোমাকে সৎকর্মপরায়ণশীলদের এইরূপ প্রতিদান দিয়ে থাকি। যে কাজ তুমি করেছো, তুমি সৎকর্মপরায়ণশীলদের কাজ করেছো, এবং সেই প্রতিদান আমি আল্লাহ, আমি তো দয়াবান, আমি তো মেহেরবান, আমি তো বড় দয়াশীল, আমি সেই কাজটা কিভাবে করব যে আমার বান্দাকে আমি, আমার প্রিয় নবীকে আমি অনেক দিন পর একটা সন্তান দিয়েছি, সেই কোরবানি তো আমি হতে দিতে পারি না। তখন সাথে সাথে রব্বুল আলামিন জান্নাত থেকে একটা দুম্বা পাঠিয়ে দিলেন। ছুরি কাজ করছে না, এত ধারালো ছুরি কাজ করছে না। তখন একটা দুম্বা যখন পাঠিয়ে দিলেন, সেই দুম্বার মধ্যে যখন ছুরি বসালেন, দেখছেন ইসমাইল জবিউল্লাহর গলার মধ্যে ছুরি বসছে না, কিন্তু জান্নাতি সেই দুম্বা কোরবানি হয়ে গিয়েছে। বলি না সুবহানাল্লাহ। তো রব্বুল আলামিন সাথে সাথে জিবরাইল আলাইহিস সালামকে প্রেরণ করে দিলেন এবং বললেন, আপনি পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়ে গিয়েছেন, আপনাকে রব্বুল আলামিন কি করেছেন? পরীক্ষা করেছেন, আপনি সেই পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়েছেন। আপনার ইসমাইল, আপনার প্রিয় পুত্রকে রব্বুল আলামিন জবাই করবে না, কোরবানি করবে না। আপনার ওই ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে রব্বুল আলামিন জান্নাতের এই দুম্বাকে কোরবানি করে দিয়েছেন। পড়ি না সুবহানাল্লাহ। এই সেই ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত আমরা শরীয়তে মুহাম্মাদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা এই আজকে এই কোরবানি পেয়েছি ইব্রাহিম আলাইহিস সালামের এই ত্যাগের মাধ্যমে। সুতরাং এই কোরবানি আমাদেরকে ত্যাগ শিখায়। এই কোরবানি যেমন ঈদ আমাদের জন্য, সেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাকওয়া গ্রহণ করা, রব্বুল আলামিনের দরবারে সন্তুষ্টির চিত্রে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়ার সিজদা করা, রব্বুল আলামিনের দরবারে আত্মত্যাগ আত্মবিনিময় কিভাবে হয়ে থাকে। একটা পশুকে, নিরীহ পশুকে আমরা জবাই করছি, কোরবানি করছি, রব্বুল আলামিন এটা দ্বারা এটা বোঝাতে চেয়েছেন, ত্যাগের মাধ্যমে রব্বুল আলামিনের সন্তুষ্টি পাওয়া যায়। সুবহানাল্লাহ।